সবচেয়ে আকর্ষণ হচ্ছে এইগুলো হচ্ছে ২৮০০ টাকা, এক টাকাও লাগবে না।
অগ্রিম কত টাকা দিতে হয় বা?
সুন্দর চমৎকার একটা জিনিস, সূর্যমুখী কাঠ কালার। আরেকটা চমক, একের ভিতর তিন।
আজব জিনিস একটা কিন্তু, একের ভিতর তিন পেয়ে যাচ্ছে।
জি, ওয়াল শোকেস, ভালোবাসা design, love design, full ড্রেসিং table.
এটা ওয়াল শোকেসের কালেকশন বা। ভাই রে ভাই, তো ভালোবাসা ডিজাইন। ভাই রে ভাই,
এটা ব্ল্যাক আছে, কাঠ কালার আছে, ৭৫০০, ৪২০০ টাকা।
যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
খাটটা হলো মালয়েশিয়ান,
মালয়েশিয়ান ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি ২০ বছর। এটা হচ্ছে আপনার ডায়মন্ড, 6 ফিট বাই 7 ফিট, মাত্র ৪০০০। ভিতরে অল সাইড রং করা।
ভাই রে ভাই, ভিতরে কিন্তু অনেক স্পেস।
জি, একদম মেপে নিবেন, ২০ ইঞ্চি ডিপ।
ওয়ার্ডরোবের ড্রয়ার এভাবে ভেঙে যাবে না, এভাবে যাচাই বাছাই করে নিবে।
জি, এটার ভিতরে আমি দাঁড়ায় গেলাম, না ভাঙবে না, আমি দাঁড়ায় রইছি, লুকোচুরি কিছু নাই তো। ডায়মন্ড সূর্যমুখী ডিজাইন, গর্জিয়াস একটা জিনিস, লাভবান জিনিস। এটা 12 মিলি বোর্ড। এইটা সিঙ্গেল আলমারি, যাদের শৌখিন মানুষ কিচেন রুমে বা ব্যক্তিগত জিনিস লাগে তাদের জন্য মাত্র ২২০০ টাকা।
জি জি জি, এটা কি বলেন ভাই?
এখানে ছোট মনিদের জন্য, শৌখিন মানুষদের জন্য 4 ফিটি খাট, ডাবল বক্স, ডাবল ব্যালকনি।
খাট, এটা হবে ডাবল ব্যালকনি, একের ভিতর দুই,
জি, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে আরেকটা টল সুকেস আছে, ড্রেসিং টেবিলে এক ডিজাইন আছে।
তিনটা পাল্লা। জি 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 জি
কেউ যদি পরিবারে কেউ একটা সেট মিলিয়ে নিতে চায়, আমরা কাস্টমাইজ করে দিতে পারি।
জি। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই, একদম new collection থাকবে, কম দামে দিবেন তো ভাই, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি, একদম নিউ ভাই, একদম new collection ভাই, একেবারে কম দামে ভাই। জি, একদম ইনশাল্লাহ,
আচ্ছা ভাই, আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
এক টাকাও লাগবে না, বিনা টাকা আইসা দেখে নিয়ে যাবে।
বিনা টাকায় ফার্নিচার আইসে দেখে নিয়ে যেতে পারবে, সম্পূর্ণ মেহমান হিসেবে।
জি, আমার মেহমান হিসাবে। জি,
বাড়ি বসে যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়।
আসবে, দেখবে, চা খাবে, গল্প করবে, তারপর সাথে করে মাল নিয়ে যাবে।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
লোহার ব্রিজ, কামরাঙ্গীচর যেতে লোহার ব্রিজ, শহীদনগর।
ঢাকা লালবাগ লোহার ব্রিজ শহীদনগর, আসলেই পেয়ে যাবেন খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার।
জি জি
এখান থেকে বেডরুম সেট কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে।
জি।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
প্রথম শুরু করতেছি ভাই ডাবা, ডাবা ডিজাইন, গর্জিয়াস জিনিস।
দাবা মডেলের খাট ভাই রে ভাই, অসাধারণ। Leg side head side same design.
জি, Same design, 6 ফিট বাই 7 ফিট,
এটা তো 6 ফিট বাই 7 ফিট। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
মেহরগুনি কাঠ।
আর খাটটা কি কাঠের?
খাটটা হলো মালয়েশিয়ান,
মালয়েশিয়ান। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো
ওয়ারেন্টি গ্যারান্টি ২০ বছর, গুণ বেকা
গুণের জন্য? বাকার 20 বছর গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট চেঞ্জ করে দেবেন গুণে ধরলে।
ফেরত, আমি চেঞ্জ নিব। হ্যাঁ, একদম Direct guarantee.
ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি। এটা হবে কিং সাইজের খাট, সবচেয়ে বড় সাইজ।
জি, বড় সাইজ।
প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার ১০,৫০০, ১০,৫০০।
10,500। গাড়ি ভাড়াটা কাট থাকবে ভাই, কাস্টমারে বহন করতে হবে।
গাড়ি ভাড়া পার্টির
বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
করতে হবে ৫০০।
এই খাট পড়বে 10,500 টাকা। এটা ওয়াল শোকেসের কালেকশন ভাই রে ভাই, তো ভালোবাসা ডিজাইন।
ওয়াল শোকেস, ভালোবাসা ডিজাইন, লাভ ডিজাইন।
উপরে তিনটে পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা।
জি জি,
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
কেরেন করতে পারবে।
এবং এই সুখের যদি ঘরে থাকে, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে ভাই।
চেঞ্জ হয়ে যাবে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 11,000 টাকা, মাত্র 11,000 টাকা panir dame।
মাত্র 11,000। panir dame furniture, খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে।
জি, এটা হচ্ছে আপনার ডায়মন্ড 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, এত সুন্দর,
এটা একটা খাটে কালেকশন ভাই, কিং সাইজে। ভাই রে ভাই, এত সুন্দর design, leg side head side sample তো অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস।
এগুলো তো হাতিল বেড়াদারসে পাওয়া যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাতিম পাবেন, অটোবিতে পাবেন।
এগুলোর দাম রাখবে 50,000 টাকা।
জি, আমরা দিচ্ছি মাত্র 8,200 টাকা panir dame।
আপনি কত রাখতেছেন? panir dame। এই প্রথম দিচ্ছে খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে।
জি, 10টা কিনলো পাইকারি।
একটা কিনলো পাইকারি, 10টা কিনলো পাইকারি। এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এটা ওয়ার্ড্রবে কেরোসিন কাঠের 4টা ডয়ার।
শুধু 4টে ডয়ার হবে। আমাদের ব্যাচেলার ভাই, স্টুডেন্ট ভাইরা নিয়ে ব্যবহার করতে পারবে।
জি জি, 4,000 টাকা, মাত্র 4,000।
4টে ডয়ারের একটা ওয়ার্ডরোব। এটা প্রাইস কত ভাই? কি বলেন ভাই, সত্যি বলছেন?
হ্যাঁ, একদম সত্যি বলতেছি 4,000।
দোকানে আসলে বলবেন না তো আবার 5,000, যেটা বলছেন এটাই।
না না, 4,000, 4,000। জি জি, স্ক্রিনশট নিয়ে আসবেন 4,000।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে মাত্র 4,000 টাকায় ওয়ার্ডরোব।
জি, একটা ডাবল ওয়ার্ড্রপ, 4টা ডয়ার, একটা পাল্লা।
এই একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, 4টে ডয়ার একটা পাল্লা। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা কেরোসিন কাঠ, এটাও গ্যারান্টি আছে, গুনে খাবে না, বেঁকা হবে না, 10 বছর গ্যারান্টি থাকবে।
এটার গ্যারান্টি আছে তো ভাই? কতদিন গ্যারান্টি থাকবে? এটা প্রাইস কত ভাই?
6,000, মাত্র 6,000।
এত সুন্দর ওয়ার্ডরোব 6,000 টাকা।
6,000। কালার আছে, জি কালার আছে, একই পড়বে, একই ডিজাইন।
নিচে আরেকটা কালার ভাইয়া, দাম কি একই পড়বে? একই ডিজাইন থাকবে, প্রাইসও কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, এখানে সিস্টার 4 ডয়ার।
এটি আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া। এটা হবে 4টে ডয়ার, ব্যাচেলার ভাইয়েরা কিন্তু নিয়ে ব্যবহার করতে পারবেন।
জি, ব্যাচেলার ভাইয়েরা। জি, এগুলো 6,500, মাত্র 6,500 panir dame।
এগুলো কত টাকা ভাইয়া? panir dame ফার্নিচার দিচ্ছে খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে।
জি
একটা কিনলেও পাইকারি, আরেকটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
জি, কালার আছে, কালার আছে, ডিজাইন আছে।
এই একটা কালেকশন, এটা ব্ল্যাক কালারের ভিতর।
জি, 6,500।
এগুলো কত টাকা? 6,500।
জি
ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি, তারপর হচ্ছে আমাদের রোলার খাট।
রুলার মডেল, ভাই রে ভাই, জি জি জি, ডিজাইন হবে মালয়েশিয়ান কাঠের এবং পায়াটা পেয়ে যাচ্ছে মেহগনি কাঠের, সবচেয়ে বড় সাইজ, মাত্র 7,000।
হ্যাঁ, এটা উপরে মেহেরগুনি, এটাও মেহেরগুনি, এটা মালয়েশিয়ান বোর্ড। জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট, দাম হচ্ছে 7,000, মাত্র 7,000 চৌকির দামে।
চৌকির দামে খাট। এই প্রথম দিচ্ছে খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে মাত্র 7,000 টাকা।
জি, তারপর হচ্ছে ডায়মন্ড সূর্যমুখী ডিজাইন।
ভাই রে ভাই, leg side head side same design.
জি, Same design.
এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা 12 মিলি, 12 মিলি, 12 মিলি।
12 মিলি থেকে।
জি
দেখেন leg side head side same design থাকবে কিন্তু।
জি, 7,600, 7,600।
এটা 7,600 টাকা থেকে।
জি, ডাবা, হ্যাঁ, ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব, 4টে ডয়ার একটা পাল্লা।
জি, এটা দেখেন ভিতরে অল সাইড রং করা।
ভিতরে কি দিচ্ছেন ভাই? ভাই রে ভাই, ভিতরে কিন্তু অনেক স্পেস,
জি, একদম মেপে নিবেন, 20 ইঞ্চি ডিপ, 20 ইঞ্চি ডিপ মেপে নিবেন।
20 ইঞ্চি ডিপ। এগুলো তো ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে ভাই, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
জি, 20 ইঞ্চি ডিপ। আচ্ছা, ভিতরে অল সাইড রং করা, ভিতরে একটা সিন্দুক ডয়ার আছে।
গোপন ডয়ার, ভাই রে গোপন টাকা পয়সা রাখতে পারবে।
জি, আর এটা চৌকিটা দেখেন 1.5 ইঞ্চি মোটা।
1.5 ইঞ্চি মোটা, যেখান থেকে কিনবেন আপনারা এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু আর ঠকবেন না।
হ্যাঁ জি, 1.5 ইঞ্চি মোটা, না ঠকবে না।
এটা 4টে ডয়ার একটা পাল্লা, 10,500।
জি, এটা 10,500। জি, নিচেরটা সেম ক্যাটাগরি, এটা 9,800।
শুধু ডিজাইন আলাদা, 9,800।
জি
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি, বেডরুম সেট বিক্রি করি।
আপনারা মনে বেডরুম সেটও বিক্রি করেন নাকি ভাই? একটা ডাবা মডেলের খাট দেখলাম, একটা ডাবা মডেলের ওয়ার্ডরোব দেখলাম।
জি,
আপনারা যে কোনো ডিজাইন পছন্দ করে বেডরুম সেটও কিনতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
আরেকটা চমক, একটু পিছনে যাই ভাই, চলেন।
কি চমক ভাই, এই দেখেন ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই?
এটা একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোবের ড্রয়ার এভাবে ভেঙে যাবে না, এভাবে যাচাই বাছাই করে নিবে।
জি, এটার ভিতরে আমি দাঁড়ায় গেলাম, না ভাঙবে না, আমি দাঁড়ায় রইছি, লুকোচুরি কিছু নাই তো।
দেখেন আপনারা কিন্তু অনেক দিনে ব্যবহার করতে পারবেন, এভাবে উঠে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন, কম দামে দিবেন।
জি, এটা বাঁশ হ্যান্ডেল, মানে এসএস এর।
এসএস এর হ্যান্ডেল 10 বছরে কিন্তু আপনার জং আসবে না কোনোদিন।
জি 10 বছর জং আসবে না।
অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
এটা ভিতরে দেখেন সলিড, অনেকের কাছে পাবেন, এখানে টুকরা টুকরা কাঠ দিয়ে জয়েন দিবে।
জি জি জি,
এটা সলিড 1 ইঞ্চি মোটা,
এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন ভাই।
অল সাইড আপনার 1 ইঞ্চি মোটা।
এগুলো কত টাকা ভাই?
এটা দুইটা কালার, দুইটা তিনটা কালার আছে, যে আসবে দেখে নিবে কালার।
জি জি, কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
মাত্র 6500, 6500 পানির দামে।
পানির দামে অর্ডার দিচ্ছে কিন্তু খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, ওয়ার্ডরোবের কালেকশন চারটে ডয়ার একটা পাল্লা।
তারপর জি এখানে আরেকটা আছে, এটা হ্যাঁ এটাও আপনার ভিতরে দেখেন একটা সিন্ধুক ড্রয়ার আছে, যে এটার ভিতরে রং করা।
এই দেন গোপন ডয়ার দিচ্ছে, কোড হ্যাঙ্গার দিচ্ছে, সেম টু সেম ফিনিশিং থাকবে কিন্তু।
জি এটা 8500, 8500, এটাও 8500।
এগুলো কত টাকা? 8500। এদিকে আরেকটা কালেকশন ভাই, দেখেন ডিজাইন কালার আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি আরেকটা ডায়মন্ড আছে, কালারটা ব্যতিক্রম, খুব গর্জিয়াস একটা জিনিস, খুব লাভবান জিনিস। এটা 12 মিলি বোর্ড, পিছনে অল সাইড রং করা, পিছনে রং করা, হ্যাঁ লেগ সাইড রং করা, ডাবল ডাসা, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি আমাদের গুড়া।
12 মিলে ভাই রে ভাই, লেগ সাইড এর সাইড সেম ডিজাইন থাকবে, আবার ডাবল ডাসা। জি জি, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি এটা 7000 টাকা।
মাত্র 7000 টাকা পানির দামে খাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি তারপর শাহী,
এই একটা ভাই, এই রে ভাই, এই খাট ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এটা 6 ফিট বাই 7 ফিট। জি এটা মেহগনি কাঠ, এগুলো মেহগনি কাঠ, কালার আছে, জি কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন কাস্টমার এসে।
এটা পায়া দিলেন না গাছ লাগা দিয়েছেন ভাই। যে কোনো কালার চয়েস করে নিতে পারবে, আপনি চয়েস করেন ফার্নিচার দিবে কিন্তু ভাই।
জি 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 এটা 7000।
মাত্র 7000। একটা কালেকশন ভাই।
আরেকটা হচ্ছে আপনার ছোট, যাদের জায়গা কম তাদের জন্য একটা ওয়ার্ডরোব।
জি জি, চারটা ডয়ার একটা পাল্লা, পুরো বডি নকশা।
জি পুরো বডি নকশা, এটা ভিতর রং করা।
এটা কিন্তু একটু ছোট সাইজের, যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবে কিন্তু।
জি জায়গা কম। জি এটার ভিতর রং করা, সিন্ধুক ড্রয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে।
এই দেন ভিতরে same to same finishing, coat hanger আছে, তারপর ঘরের খেতা কম্বল সবকিছু রাখতে পারবে।
জি মোটা বোর্ড সব রাখতে পারবেন, 7000 টাকা।
মাত্র 7000।
জি নিচে আরেকটা আছে, জি
নিচে আরেকটা কালেকশন ভাই, অনেক সুন্দর ডিজাইন কিন্তু, একদম ডিপ করে খুদাই করে নকশা কিন্তু।
এটাও 8500। জি জি এই যে রোলার 5 ফুট, সুন্দর ডিজাইন, সাইলিং ফুল মাল, 6700।
8500 টাকা পাইকারি দামে খুচরা দিচ্ছে কিন্তু খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে। জি জি, 6700 চকির দামে খাট।
জি চকির দামে full dressing table, full dressing table.
এই একটা ড্রেসিং টেবিল ভাই রে ভাই,
এটা ব্ল্যাক আছে, কাঠ কালার আছে, 7500।
যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
জি 7500।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এটা সিঙ্গেল বক্স, হ্যাঁ 4200 টাকা।
এটা হবে সিঙ্গেল ব্যালকনি এবং নিচে দুটো ডয়ার। কি বলেন ভাই, 4200 টাকা।
জি আরেক 4200 টাকা, মাত্র 4200 টাকা।
এই প্রথম দিচ্ছে খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে মাত্র 4200 টাকা।
জি এটা হচ্ছে আপনার পায়া,
এই একটা ভাই রে ভাই, এটা একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছিলাম, মাত্র 6000 টাকা।
জি 6000 টাকা। জি নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
আরেকটা হচ্ছে আপনার হাফ ড্রেসিং, জি হাফ ড্রেসিং ব্ল্যাক, এটা আরো তিনটা মডেল আছে, দুইটা কালার আছে, যেগুলো নিতে পারবেন, ভিতরে অনেক জায়গা।
আলমারি প্লাস ড্রেসিং, জি জি জি, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন কিন্তু। আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবে দুটা, নিচে দুটা ডয়ার একটা পাল্লা, হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবে।
জি দুটা ড্রয়ার আছে, হ্যাঁ ভিতরে অল সাইড রং করা। জি এটা 6500।
এগুলো কত টাকা ভাই? 6500।
জি এইটা সিঙ্গেল আলমারি, যাদের শৌখিন মানুষ কিচেন রুমে বা ব্যক্তিগত জিনিস লাগে তাদের জন্য এটা।
এটা কি ভাই? জি জি জি, শুধু এক পাল্লার একটা আলমারি পেয়ে যাচ্ছেন কিন্তু এটা।
জি জি
এই দেন ভিতরে কিন্তু সেল সিস্টেম আছে, গোপন ডয়ার সবকিছু রাখতে পারবেন।
এটা মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা আলমারি পাওয়া যাচ্ছে খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে।
জি জি শু বক্স আছে, পড়ার টেবিল আছে, শু বক্স।
ভাই এগুলো কি শুবক্স? এটা দুটো পাল্লা হবে। এটা কি বলেন ভাই, panir dame দিয়ে দিচ্ছেন মাত্র 2200 টাকা।
জি, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। জি, এটা বড় আছে, বড় আছে 3500 টাকা।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা কি ভাই, প্রোডাক্ট টেবিল কত টাকা?
জি, পড়ার টেবিল। জি, এটা পড়ার টেবিল হলো 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, একটা ড্রেসিং টেবিল, ভিতরে অনেক জায়গা।
এই একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এই দেখেন আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা, অনেক কিছু কিন্তু কসমেটিক রাখতে পারবেন মাত্র 6।
এটা মেলামাইন, হ্যাঁ মেলামাইনের ভিতরে অনেক স্পেস জায়গা। এটা মাত্র 6000 টাকা, 6000 টাকা। জি, আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে এইগুলো হচ্ছে 2800 টাকা, 2800 টাকা ড্রেসিং টেবিল।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। কি বলেন ভাই, ইতিহাসে এই প্রথম দিচ্ছেন 2800 টাকা ড্রেসিং টেবিল, এত কম দামে।
জি, 2800 টাকা। জি জি জি,
আবার দোকানে আসলে করবেন না ভাই 5000, যেটা বলছেন এটাই, মাত্র 2800 টাকা।
না না, 2800, 2800। জি জি, আরেকটা সুন্দর চমৎকার একটা জিনিস, সূর্যমুখী কাঠ কালার।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে, নাহলে এটা হবে কাঠ কালারে, যে কোনো কালার করে নিতে পারবে।
জি জি, সেম ডিজাইন, 7600।
Leg side head side same design থাকবে। এটা কি 7600,
আরেকটা চমক, একের ভিতরে তিন ওয়ার্ডরোব পাচ্ছি।
একের ভিতর তিন। ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই, আজব জিনিস একটা কিন্তু, একের ভিতর তিন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি, গোপন গোপন ডয়ার,
গোপন ডয়ার, আবার এমনি আলমিরা। আরে ভাই ড্রেসিং টেবিল প্লাস আলমিরা, একের ভিতর দুই কিনতে পারবেন।
আলমারি। জি জি, এটা 10,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 10,000।
জি, পড়ার টেবিল আরো আছে, হ্যাঁ নিজ দায়িত্ব বহন করবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনি নিজ দায়িত্ব বহন করতে পারবেন। এই একটা প্রোডাক্ট টেবিল ভাই,
এখানে ছোট মনিদের জন্য, শৌখিন মানুষদের জন্য 4 ফিটি খাট।
খাট। যারা সিঙ্গেল আছেন ব্যাচেলার ভাইয়েরাও কিন্তু নিতে পারেন, স্টুডেন্ট ভাইয়েরা নিয়ে ব্যবহার করতে পারবে।
জি জি, এগুলো 6500 মাত্র।
এগুলো কত টাকা ভাই? চকির দামে খাট দিয়ে দিচ্ছেন মাত্র 6500 টাকা।
জি, এখানে শাহী খাট আছে অনেকগুলো।
ভাই এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এই তো স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস।
জি, অটোবি ডিজাইন। জি, এগুলো একই দাম, ডায়মন্ডের একই দাম, 5 ফুটি, আর 7600 টাকা।
এগুলো কত টাকা? 7600 টাকা।
জি
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারবেন।
জি, এগুলো রোলার বড়।
এদিকে আরেক রুলার মডেল ভাই, এটা কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
জি, রেট দেওয়া আছে 7000।
এগুলো কত টাকা ভাই? 7000। একটা শাহী মডেলের খাট ভাই, এগুলো কত টাকা রাখতেছেন?
জি, এটা 7000।
এটাও 7000।
জি
ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, পড়ার টেবিল আছে, এটা ফোল্ডিং, ভিতরে 1 ইঞ্চি মোটা বোর্ড, এটা পিছনে 6 মিলি।
এই যে একটা প্রোডাক্ট টেবিল, ছোট বাচ্চাদের জন্য কিন্তু 1 ইঞ্চি 6 মিলি, এভাবে কিন্তু 3200 টাকা।
জি, 3200 টাকা। জি, এটা একটা বক্স, খুব সুন্দর।
এটা কি ভাই? আরে ভাই সব আনকমন জিনিস পাওয়া যায় খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচারে।
জি, এটা ভিতরে অনেক স্পেস, বুক সেলের মতো কাজ করবে, যাদের বেশি বই খাতা রাখতে হয় তাদের জন্য।
জি জি জি, একের ভিতর সব পেয়ে যাচ্ছেন। এই দেখেন নিচে কিন্তু আবার গোপন ডয়ার সবকিছু পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি হ্যাঁ, ড্রয়ার আছে, অনেক সুন্দর জায়গা ভিতরে।
নিচে আবার কি ডাবল পাল্লা, এই দেখেন সবকিছু কিন্তু রাখতে পারবেন আপনারা।
জি হ্যাঁ, ডাবল, ভিতরে মাঠের মতো জায়গা, বই খাতা রেখে অনেক কিছু রাখা যাবে।
এগুলো কত টাকা ভাই?
এটা 6000 টাকা, মাত্র 6000।
মাত্র 6000। panir dame ফার্নিচার দিচ্ছে কিন্তু খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে।
জি জি,
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো আবার রোলার মডেল।
রোলার খাট 5 ফুটি, অনেক ডিজাইন, শেষ নেই।
আরে ভাই ডিজাইনে কোনো শেষ নাই, কালারে কিন্তু অভাব নাই, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, কালারও অভাব নেই। 6800।
মাত্র 6800 টাকা মজুরির দামে খাট দিয়ে দিচ্ছেন খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে।
জি জি জি, এই একটা আলমারি।
একটা আলমিরা ব্যাগ দুপাল্লার, এই যে ভাই ভিতরে কিন্তু সেল সিস্টেম আছে, কোড হ্যাঙ্গার আছে, যাবতীয় জিনিস রাখতে পারবেন কিন্তু।
জি, এটা
এই দেখেন এরকম সিস্টেম ভাই, তাহলে তো এটা তালাও লাগবে না, অটো ম্যাগনেট, ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং।
ডাবল ম্যাগনেটের কোড হ্যাঙ্গার, একটু হ্যাঁ, এটা অল সাইড রং করা। জি জি, আপনি তালা লাগাইতে ভুলে গেছেন, মনে করেন ছেড়ে দিচ্ছেন, ম্যাগনেট টেনে টেনে নিয়ে যাবে।
জি জি, এই অটো লেগে যাবে কিন্তু। একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
একের ভিতরে দুই। এটা 11,500, 11,500, সাথে সাথেরটা ব্ল্যাকটা হচ্ছে আপনার 11,000।
এগুলো কত টাকা? কত ভাই? 11,500। এটার দাম কত ভাই? এটা 11,000।
জি জি।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এখানে দেখেন কত মোটা চৌকি, এটাও ভিতরে অল সাইড
আরে ভাই এই দেন সেম টু সেম ফিনিশিং কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
রং করা, সিন্দুক ডয়ার।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা 9800।
9800।
জি, 9800।
নিচেরটা কত ভাই? এটা 9800।
জি, এই যে ডায়মন্ড।
একটা খাটে কালেকশন ভাই, ডায়মন্ড মডেল, রাউন্ড শেপের ভিতরে হবে, কালার ডিজাইন আছে, আপনারা চয়েস করবেন, ফার্নিচার দিবে কিন্তু ফারুক ভাই।
জি
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি, এটা 6000, 7600।
আসলে পেয়ে যাবেন কিন্তু খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার, যেটা নিবে 7600।
জি, এই যে পায়ার ড্রেসিং টেবিল।
ভাই একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, অনেক সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র 6 panir dame ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে।
জি, 6000 টাকা, মাত্র 6000। জি, ড্রেসিং টেবিল আরো আছে, আরো আছে।
আরো কালেকশন 4200।
4200 টাকা ড্রেসিং টেবিল অভাব নাই। 4200, 4200।
আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে 4200 টাকায় ড্রেসিং টেবিল কিনতে পারবেন, এত সুন্দর।
গুনে খাবে 20 বছরে বেঁকা হবে, আমারটা আমি ফেরত নিব।
ডাইরেক্ট চেঞ্জ,
মেমোটা দেখাতে পারলে মাল ফেরত।
ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন।
জি, এখানে ডাবল বক্স, ডাবল ব্যালকনি।
একটা এটা হবে ডাবল ব্যালকনি, একের ভিতর দুই, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা, মাত্র 6000 টাকা।
জি জি, 6000 টাকা। জি, দুইটা বড় বড় ডয়ার আছে।
দয়ারও আছে কিন্তু ভাইদের, কিন্তু আরো কালেকশন আছে, কালার ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি, আরো কালেকশন আছে। এই যে রয়্যাল বেঙ্গল টাইগার আছে আরেকটা।
কি বলেন রে ভাই, royal Bengal tiger dressing table, এটা 6000।
জি, এটাও 6000।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা কত?
জি জি, 6500।
এটা 6500।
জি জি, 6000।
একটা ভাইয়া মাত্র 6000।
জি জি, ওয়াল সুকেস, হ্যাঁ, লাভ মডেল, ভালোবাসার প্রতীক, 11,000 টাকা।
এত সুন্দর ড্রেসিং। ওয়াল শোকেস ভাইয়া, লাভ মডেল। এই শোকেস ঘরে থাকলে ভালোবাসার ভরপুর থাকবে, মাত্র 11,000।
জি, এখানে দেখেন ডায়মন্ড, ডায়মন্ড 6 ফিট বাই 7 ফিট।
এটা খাটে কালেকশন ভাই, সবচেয়ে বড় সাইজে, 6 feet by 7 fit.
জি, big size. জি, 8200।
এগুলো 8200 পাইকারি দামে খুচরো হচ্ছে কিন্তু খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার থেকে।
জি, এটাও 8200।
এদিকে একটা রুলার মডেল ভাই, এগুলো কত?
জি, 7000 টাকা, এটাও 7000 টাকা।
এটাও 7000। একটা ওয়াল শোকেস ভাইয়া,
জি, একটা ওয়াল শোকেস, একটা ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিলের এক ডিজাইন আছে।
তিনটা পাল্লা। জি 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 জি
কেউ যদি পরিবারে কেউ একটা সেট মিলিয়ে নিতে চায়, আমরা কাস্টমাইজ করে দিতে পারি।
জি, স্ক্রিনে নাম্বার আছে, ফারুক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা যে কোনো ডিজাইন চয়েস করে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন একদম কম দামে।
জি, কিন্তু কথা আছে, কথা হলো একটাই, সেটা সময় দিতে হবে।
কি করতে ভাই, কি করতে ভাইকে 2-4 দিন সময় দিবেন, ভাই এটা কথা বলবেন, ভাই কিন্তু ওই ডিজাইনই তৈরি করে দিবে।
জি, ড্রেসিং টেবিল, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব, খাট এক মডেল দেওয়া যাবে।
জি জি জি,
এটা হচ্ছে আপনার 11,500।
তিন পাটে ওয়াল শোকেস মাত্র 11,500, এটাও 11,500।
জি, এটাও 11,500। জি, এই যে সোনামণিতে আরেকটা ডিজাইন।
একটা খাটে কালেকশন ভাই রে ভাই, চিকচিক করতেছে দেখো, লেফট সাইড এর সাইড সেম ডিজাইন, অনেক সুন্দর ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, সাইলিং কত সুন্দর সাইলিং, 6500, 4 ফিট বাই, হ্যাঁ, 4 ফিট বাই 7 ফিট।
6500, ছোট সাইজের খাট 6500 টাকা, চৌকির দামে খাট।
জি জি, এই সিঙ্গেল ওয়ার্ডরোব, 4 পাল্লা, 6500, কালার আছে, ডিজাইন আছে।
ওয়ার্ড্রোব চারটে ডয়ার হবে শুধু। নিচেরটা কত বা? এটাও 6500।
জি, ফুল ড্রেসিং টেবিল, ভিতরে অনেক জায়গা।
আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা, মাত্র 7000 টাকা।
জি, 7000 টাকা। জি
এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট যদি কিনতে চান তাও কিন্তু কিনতে পারবেন।
জি
ভাই।
এদের কিন্তু একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
পাইকারি, জি,
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
এক টাকাও লাগবে না।
বিনা টাকায় ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিতে পারবেন কিন্তু।
জি, কাস্টমার আসবেন আমার মেহমান হিসাবে, চা খাবেন, গল্প করবেন, সাথে করে মাল নিয়ে যাবেন,
জি জি ভাই, কিন্তু চা খাওয়ার দাওয়াত রইলো, আপনারা কিন্তু দোকানে এসে চাটা খেয়ে কিনতে পারবেন।
সশরীরে আসবেন।
আপনার দোকানে আসার ঠিকানাটা বলে দিতেন ভাই।
আমার ঠিকানাটা হচ্ছে আপনার লালবাগ শহীদনগর লোহার ব্রিজ যেতে হয় না, তার আগেই ভেরিবাদের পাশে
লোয়ার ব্রিজের অপোজিট সাইডে আসলেই পেয়ে যাবেন খাজা প্লাস্টিক এন্ড ফার্নিচার।
ফার্নিচার। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।